আচ্ছা যাই হোক দাদা, আপনাদেরকে বলেছিলাম সব থেকে সস্তায় দীঘার হোটেলে আপনাদেরকে নিয়ে আসবো, যেখানে সাড়ে চারশো টাকায় তিন বেলা খাওয়া থাকা, সেইটা হচ্ছে এইটা। এটা হচ্ছে Hotel Lotus. আপনি অ্যাড্রেসটা স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন, মোবাইল দিয়ে নিয়ে নেবেন, আমি আপনিকালে নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। চলুন আমরা আস্তে আস্তে ঢুকছি। এটা ঢুকতেই আপনি হোটেল লোটাসে এটা আপনি রিসেপশান পাবেন। রিসেপশানের ম্যানেজার কোথায় আছেন? ম্যানেজার এখন ঘরে আছেন। আপনারা আস্তে আস্তে চলুন। এখানে দেখুন সব গেস্ট দেখতে পাচ্ছেন। গেস্টদেরকে ম্যাডাম একটা ছোট্ট বাইট নিতে পারি? আপনারা কবে থেকে এসছেন? আপনাদের কেমন লাগছেন, উপভোগ করেছেন? সকালে জলখাবার পেয়েছেন? আচ্ছা, ওনারা সবে চেক ইন করেছেন, আমি তো কাল থেকেই ঘুরছি, আর ওনারা সব এসছেন। দেখুন সব দেওয়া করে কোনো এ নেই।
ইনারা ইনারা পার্টির লোক হচ্ছে।
হ্যাঁ জানি জানি, এখানে আপনি twenty four into C C T V camera পাবেন। এখানে হচ্ছে ওনাদের গ্রাউন্ড ফ্লোরের রুম, আর এখানে ওনাদের হচ্ছে রেস্টুরেন্ট, যেখানে ওনারা খাওয়ার। চলুন আমি আপনাদেরকে সবথেকে বেশ কত পরিষ্কার পরিচ্ছন্ন ওনারা খাবারের রান্না করেন আপনাদেরকে দেখাচ্ছি। এক এক করে নাম বলবেন দাদা একটু, আপনি আপনার নামটা? কতদিন ধরে কাজ করছেন? চার মাস ধরে কাজ করছেন। আপনি? শিবু, উনি চার বছর ধরে কাজ করছেন। এই দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন সব বাসনপত্র দেখে নিন, কত পরিষ্কার পরিচ্ছন্ন। চিলি চিকেন রেডি হচ্ছে, চিলি চিকেন চিকেন ফ্রাই করা হচ্ছে। এই দেখুন এখানে পরিষ্কার পরিচ্ছন্ন। আপনার নামটা দাদা? আপনি কবে থেকে আছেন এখানে? চার পাঁচ বছর ধরে উনি আছেন। কত ভালো সিস্টেম, পুরো পরিষ্কার। এখানে যদি আপনারা পারেন, আপনারা যদি এখানে রান্না বান্না করেও খেতে পারবেন, তাই তো? সেই ব্যবস্থাও রয়েছে, আপনারা রান্না বান্না করে এখানে রান্না বান্না করে খেতে পারবেন, ওখানে ব্যবস্থা রয়েছে। চলুন আস্তে আস্তে আমরা নিয়ে যাই আপনাকে রুমের দিকে। কোনো কাট হবে না, কোনো এডিট হবে না, শুধুমাত্র আপনাদের আপনারা এখানে হাত পা ধুয়ে, এখানে কিন্তু পুরো আপনার ফিল্টার জল রয়েছে, ফিল্টার জল, ফিল্টারে আপনি এখান থেকে জল নিয়েও খেতে পারবেন। Save water. ওকে, নাও এখানে একটা রুম আপনারা একটু খুলে দেখা, একটা রুম রুম খুলে দেখানোর ব্যবস্থা এখানে আছে একটাও। এখান থেকে আপনি এখান থেকে উঠতে পারবেন, প্লাস ওদের একটা সেফটিও রয়েছে, হচ্ছে এইখান থেকে আপনারা উঠতে পারবেন। আপনাদের দুখানা সেফটি এখানে রয়েছে। এখানে আমাদের দেখুন সব আমার মায়েরা রয়েছেন, দিদিরা রয়েছেন, ওনারা এসছেন আজকের সবে ঢুকেছেন। খুব ভালো অভিজ্ঞতা আপনাদের হোক, এটাই চাই জগন্নাথের কাছ থেকে। এবার চলুন আমরা চলে আস্তে আস্তে চলে যাই এক একটা রুমে। এটা কি এসি না নন এসি? এটা হচ্ছে নন এসি। এটা রুমটার, এটা হচ্ছে নন এসি, এটা হচ্ছে নন এসি রুম, সাড়ে চারশো টাকার ভাড়া। এখানে আপনারা তিনজন আরামসে শুতে পারবেন, আরামসে তিনজন শুতে পারবেন। এখানে একটা আপনাদের রয়েছে ম্যাজিক টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে কোনো রকম কিন্তু ওরা কিছু এ করেনি, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। টয়লেট আর বেশি কিছু দেখানোর নেই। এটা কি? এটা আচ্ছা, এইটা হচ্ছে রুম, এটা সাড়ে চারশো টাকায় এরকম তিনজন থাকার প্লাস খাওয়া ফ্রি। খাবারের মধ্যে থাকবে বেলা হচ্ছে লুচি তরকারি।
লুচি তরকারি, ডিম টোস্ট, লুচি তরকারি, ডিম টোস্ট, ঠিক আছে, ম্যাগি,
দাঁড়ান আমি বলি, লাইটের দিকে আসো। আর কি আছে? আর কি আছে?
আর বাটার টোস্ট, আর দুপুরে মাছ ভাত, ডাল আলু ভাজা,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা রুম সাড়ে চারশো টাকায়।
হ্যাঁ,
দুপুরে মাছ ভাত আর রাতে ডাল আলু ভাজা পাঁপড় চাটনি।
ডাল আলু ভাজা, পাঁপড় চাটনি।
রাতে
রাতে রুটি মাংস খাও কিংবা ভাত মাংস খাও কিংবা ফ্রায়েড রাইস চিকেন চিলি খাও, বিরিয়ানি খাও, যা আপনার ইচ্ছা।
আপনার ইচ্ছা সেটাই, সাড়ে চারশো টাকার মধ্যে পার হেড, ভাবতে পারছেন? চলুন আস্তে আস্তে আমি চলে যাচ্ছি, আমি আমার রুমে নিয়ে যাচ্ছি আপনাকে। আমরা এদিক দিয়েও যেতে পারি, ওই দিক দিয়েও যেতে পারি।
ডবল সিঁড়ি।
আমরা আস্তে আস্তে ডবল সিঁড়ি, আমি আস্তে আস্তে করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
কিন্তু সিঁড়ি ছোট, সেটা তো বলো।
সাড়ে চারশো টাকায় দিদি আর কি দেবে বলুন?
না, আমরা একটা হোটেলে ছিলাম রত্নদ্বীপে, খুব ভালো ছিল।
আচ্ছা, এবার চলুন আমি নিয়ে যাচ্ছি আমার রুমটাতে। আমার রুমটাতে নিয়ে যাচ্ছি আমি। আমার রুমটা প্রথমে একটু প্রবলেম ছিল বলে ওরা পরবর্তীকালে রুমটা চেঞ্জ করেছে। এটা হচ্ছে আমার room, room number two zero two. এটা হচ্ছে আমার রুম। এই দেখুন আমার মা বসে আছে। কেমন লাগলো মামি?
ভালো
এদিকে তাকিয়ে বলো, কালকে কি খেয়েছো সকালবেলা?
ভালো ভালো। কবে আজকে?
আজকে
লুচি তরকারি চা,
লুচি তরকারি চা। কালকে দুপুরবেলা কি খেয়েছিলে?
ভাত মাছ ডাল চচ্চড়ি বা আলু ভাজা।
আর রাতে কি খেয়েছিলে?
রাত্রে ভাত আর মাছ চিকেন আর ফ্রাইড রাইস।
আর কি ছিল? আর বিরিয়ানি?
তুই তো বিরিয়ানি আর মাংস।
বিরিয়ানি আমি খেলাম। এটা আমার রুমের ইয়ে। এখানে ওদের, আচ্ছা ওদের কিন্তু ওয়াইফাইও ফ্রি, ফ্রি ওয়াইফাই। আমি এসিটা নিয়ে নিই, নন এসি নিয়েছি। এই দেখুন আমাদের এত বড় রুম। পরের পরের দিন এসে আবার রুম এসে ওরা রুম পরিষ্কার করে দিয়ে রুম সার্ভিসও। আচ্ছা, এখানেই আমি আমার ইয়েটা শেষ করছি ব্লগটা। বাই বাই সবাইকে, আবার ভালো থাকবেন, আমাদের ব্লগ দেখবেন আর আমাকে হেল্প করবেন, আমাদের একটুখানি শেয়ার করবেন, এটাই বলে আজকের এখানে ব্লগটা শেষ করলাম। নমস্কার।